প্রাকৃতিক সম্পদ কী? উত্তর, প্রাকৃতিক সম্পদ হলো এমন সব উপাদান যা প্রকৃতি থেকে সরাসরি পাওয়া যায় এবং মানুষের প্রয়োজন মেটাতে ব্যবহৃত হয়, যেমন জল, মাটি, খনিজ, বায়ু, বন ইত্যাদি। প্রাকৃতিক সম্পদের প্রকারভেদ কী কী? উত্তর, প্রাকৃতিক সম্পদকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, নবায়নযোগ্য সম্পদ এবং নবীকরণ অযোগ্য, যেমন বায়ু, জল, বন ইত্যাদি রিনিউয়েবল রিসোর্সেস, অবিনাশী সম্পদ এগুলো। অনবায়নযোগ্য সম্পদ যেমন কয়লা, খনিজ তেল, কয়েকটি ধাতু ইত্যাদি। 3 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ কেন প্রয়োজন? উত্তর, প্রাকৃতিক সম্পদ সীমিত এবং কিছু সম্পদ ধীরে ধীরে নিঃশেষিত হয়, তাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের সঠিক ব্যবহার ও সংরক্ষণ জরুরি। জল সম্পদের গুরুত্ব কী? জল মানব জীবনের অন্যতম প্রধান উপাদান। এটি ক্ষেত, পরিষ্কার পরিচ্ছন্নতায় এবং কৃষি ও শিল্পে ব্যবহৃত হয়। অরণ্য বা বন সম্পদের ভূমিকা কী? উত্তর, বন সম্পদ অক্সিজেন সরবরাহ করে, প্রাণীজগৎকে আশ্রয় দেয় এবং জল নিয়ন্ত্রণে সাহায্য করে। পৃথিবীর প্রাকৃতিক সম্পদের বন্টন কীভাবে হয়? প্রাকৃতিক ভৌগোলিক অঞ্চল এবং পরিবেশের অনুসারে প্রাকৃতিক সম্পদের উপস্থিতি ভিন্ন ভিন্ন হয়। যেমন পাহাড় অঞ্চলে বন বেশি থাকে, সমতল অঞ্চলে জলাশয় ও ফসলি জমি বেশি হয়।